আমি আশাবাদী এখানে পড়ে আমি বার্ষিক পরীক্ষা আরও ভালো রেজাল্ট করব। আগের থেকে আমার পড়াশোনার আরও উন্নতি হয়েছে। তারা বিরক্ত না হয়ে আমাকে ধৈর্য সহকারে বোঝে। আমার নাম মোহাম্মদ খোকন মিয়া। আমি কদমতলা পূর্ব বাসাবো স্কুল অ্যান্ড কলেজে অষ্টম শ্রেণীতে পড়ি। আমার বাবা আমার জন্য একটা ভালো প্রতিষ্ঠান খুঁজতেছিল। আমি একদিন আমার বাবার সাথে ঘুরতে যেতে তখন ওয়াইস পয়েন্ট এর একটি ব্যানার দেখে আমার বাবা এখানে খোঁজ নিল। খোঁজ নেওয়ার পর তার অনেক ভালো লাগলো। আমি তারপর এখানে কয়েকদিন ফ্রি ক্লাস করলাম। ফ্রি ক্লাস করার পর আমার অনেক ভালো লাগলো। তারপর আমি এখানে পড়াশোনার জন্য ঢুকে পড়লাম। আমার বেসিক আগে তেমন ভালো ছিল না, বিশেষ করে ম্যাথ, ইংলিশ এবং বাংলা এই তিনটা বিষয়ে আমি বেশি বুঝতাম না। ওয়াইস পয়েন্টে আসার পর আমার এই তিনটা বিষয়ে বেসিক দুর্বলতা কেটে গেছে। ওয়াইস পয়েন্টে স্যারদের কাছ থেকে আমি যদি কোনো জিনিস না বুঝি তাহলে স্যার ম্যাডামরা আমাদেরকে বোঝানোর চেষ্টা করে এবং আমি যদি তার মধ্যেও না বুঝি তারপরে আমাকে বারবার বোঝানোর চেষ্টা করে। তারা বিরক্ত না হয়ে আমাকে ধৈর্য সহকারে বোঝে। ওয়াইস পয়েন্টে পড়া শুরু করার পর আমি স্কুলে আগে তেমন বেশি পড়তে পারতাম না, স্যারেরা প্রশ্ন করলে প্রশ্ন দিতে পারতাম না এবং ওয়াইস পয়েন্টে আসার পর স্কুলের মধ্যেও স্যারেরা কোনো প্রশ্ন করলে প্রশ্নের উত্তর দিতে পারি এবং ভালো আগের থেকে আমার পড়াশোনার আরও উন্নতি হয়েছে। পরীক্ষাও আমার আগের চেয়ে অনেক ভালো হচ্ছে। সিটি পরীক্ষা, অ্যাসাইনমেন্ট, অর্ধবার্ষিক পরীক্ষা সব রেজাল্ট আমার ভালো ভালো আসছে। আমি আশাবাদী এখানে পড়ে আমি বার্ষিক পরীক্ষা আরও ভালো রেজাল্ট করব। ওয়াইস পয়েন্ট স্যার ম্যাডামদের ধন্যবাদ এতটুকু আমাকে সহযোগিতা করার জন্য এবং আপনারা দোয়া করবেন আমি যেন আর সামনে ভালো রেজাল্ট করতে পারি। ধন্যবাদ ওয়াইস পয়েন্ট। আসসালামু আলাইকুম।